ওলে বাবালে, আমার পুকু পুকুটা, আমার ছোনটা ছোনাটা, আমার গোলগাপ্পাটা, আমার রসমালাইটা, ওলে বাবালে, ওলে বাবালে, আমার চক্ষুটা কি করছি? আমার ছোট্ট ছোনা, আমার নলেন গুড়, আমার শন পাপড়ি, হ্যাঁ আমার ছন পাপড়ি, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, তুমি আমার ক্যাডবেরি। ওলে বাবালে, উঠবা? যা ওট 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 ওট, রাস্তা রাস্তা পাচ্ছে না বেরোনোর, ওইটুকুনি সরু রাস্তা দিয়ে তো বেরোতে পারছিস না, তোর কি অবস্থা দেখ। মনে কর তোকে কেউ কিডন্যাপ করে নিল, তুই কি করবি? এরকম ভৌ করবি শুধু? ভৌ করলে কি হবে? ভৌ করে তো কিছু হবে না, কাজের কাজ করতে হবে তোকে, কাজের কাজ করতে হবে, অমন করে তো কিছু হয় না। তোকে না হয় কামড়াতে হবে, না হয় তোকে কাজের কাজ করতে হবে। ওরকম করে উল্টে গেলে তোকে ওরা তো ধরেই আগে কিডন্যাপ করে নেবে। যদি আমাকে বলবে তোমার কুকুরকে আমি নিয়ে নিয়েছি, তোমার ডগি সোনাকে আমি কিডন্যাপ করে নিয়েছি, দাও পাঁচ লাখ টাকা, এরকম একটা কিউট কিউট করলে তুমি তো কি করে কি হবে, কি হবে রে গোল্লাই? একেবারে সনপাপ, একেবারে সরপুরিয়া, একটা সরপুরিয়া। কেমন হাসছে, কেমন হাসছে দেখো, ছল পুলিয়া ছল পুলিয়া।